উসিলাটা কি তা উসিলাটা হলো সামনে আমরা কোরবানি ঈদ আসছে কি ঈদ আসছে কোরবানি ঈদ আসছে আমার নবী করিম সাল্লাল্লাহ তাআলা আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি কুরবানি দিল কোরবানির পশুর গায়ের মধ্যে যতটুকু চামড়া থাকবে পশম থাকবে ওই পশম পরিমাণ আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় নামায় সব দেবে সুবহানাল্লাহ কইতেন না এরপরে বলছে যে কোরবানির যে পশুটা এই পশুটা আপনার যদি আপনি অহংকার করে দেয় কি বলে দেয় এক লোকে এক লাখ টাকা দিয়ে ডেহা কিনলে ওই লোকে যেমন এক লাখ টাকা কিনছে আমি দেড় লাখ টাকা কিনবো ওই লোকের গুস্তর থেকে আমার গুস্তটা বেশি হইতেইব আমার গুরুটা সুন্দর হইতেইব এই যে একটা অহংকার করে কোরবানি দেয় আল্লাহ বলেন অহংকার একমাত্র আল্লাহর জন্য কোনো মানুষের জন্য না তুমি অহংকার কইরা কোরবানি দিবা যতই কোরবানি দেও কোরবানি কবল হবে না যতই কোরবানি দেও কোরবানি কবল হবে না একমাত্র কোরবানি দিতে হবে কার বয়ে আল্লাহর বয়ে কুরবানি দিতে হবে এই জন্য আলী রাজি আল্লাহ তালান বলেন এ সাহাবি কেমন তাকুয়া আলী রাজি আল্লাহ তালান বলেন এ সাহাবি আল্লাহ রাবুর আলামিন বলেছেন একটা দান করলে দশটা দে কয়টা দেয় দশটা আমি দে একটা দান করলাম আল্লাহ কেন নটা দিল আল্লাহর বল আল্লাহরই দেব আমি নিতাম না আল্লাহর বল আল্লাহরই তো আমি নিতাম না এবার সাহাবে বলতেছে আল্লাহ দিসলো দশটা রে আমি একটা লুগাই দিসলাম দেখলাম তোমার তাকুয়াটা নেরে ভাই তোর ফলটা নে মারা কইতেন না এবার এই জন্য আল্লাহ রাস্তায় দান করলে এই দানটা পাওয়া যায় কি যায় না পাওয়া যায় অবশ্যই যায় কিন্তু আমরা দুনিয়া তাকতে বুঝি না আরে বাবা এই জায়গার মধ্যে যদি আপনার গানের মঞ্চ হইতো এই জায়গার মধ্যে যদি মহিলা এরা ড্যান্স করতো নাচতো তাইলে মানুষের অভাব হইতো না মানুষের অভাব হইতো না আমি কত বুঝাবো মানুষের অভাব হইতো না এই জায়গার মধ্যে কোরআন হাদিসের কথা হইতেছে এই জায়গার মধ্যে নবী রাসুল্লের কাহিনী বলা হইতেছে কোন সাহাবি কেমন কেমন ভাবে তারা চলাফেরা করছে কেমন ভাবে ইতিহাস ইসলামের ইতিহাস বলা হইতেছে এই ইসলামের ইতিহাস আমরা জানতে রাজি না গান যদি হইতো বাবা কেউ আগে কেউ না এই জন্য আল্লাহ রাবুল আলামিন আমাদেরকে হেদায়ত দান করে এই বিভ্রান্ত কর এই অশ্লীল অসামাজিক কাজ থেকে যেন আল্লাহ আমাদেরকে হেফাজত করে আমরা সকলে বলি আল্লাহ আমিন যে ব্যক্তি কবরের কথা চিন্তা করবে সে কখনো গান বাজনা পছন্দ করবে না সে যদি একটাবার কল্পনা করে আরে মা আরে ভাই একটাবার যদি কল্পনা করে আহা বাত্তিটা নিপাই দিলে একলা একলা গরের মধ্যে ডর করে ঘুমাইতে পারি না এই অন্ধকার কবরের মধ্যে যে আমার লামায় দিব এখানে তো মা অযাইত না মা দেহ তো আপন বাহ অযাইত না কেউ যাইত না ওই কবরের মধ্যে একলা একলা আমার ফালাই দিব সাপ বিচ্ছুর গেরাও। ওই কবরের মধ্যে আমি কিভাবে থাকবো ওই কবরে কি হিসাব দিব ওই কবরে সাপ বিচ্ছুর মধ্যে আমি কেমনে থাকব। এই কথাটা যদি চিন্তা করত একটা মানুষ কখনো হারাম কাইতে না একটা মানুষ কখনো সুদ কাইতে পারতো না একটা মানুষ কখনো গুষ কাইতে পারতো না একটা মানুষ কখনো অশ্লীল অসামাজিক গান বাজনার মধ্যে লিপিবদ্ধ থাকতে পারতো না আজকে ইসলামটা কোথায় চলে গেছে গান বাজনার মধ্যে মানুষ অভাব নাই বাজারের মধ্যে মানুষের অভাব নাই সিনেমার মধ্যে মানুষের অভাব নাই সব জায়গার মধ্যে মানুষের অভাব নাই মসজিদে আসলে মানুষের অভাব আমি দেখলাম যে বাসের সিট কালি নাই আপনার রাস্তার একটা জায়গার সিট কালী ওই জায়গাটা বিবেচনা করে দেখলাম আল্লাহর গোড় মসজিদ জান্নাতের বাগান আর আমরা সময় বলি কি তা আল্লাহ নামাজের মধ্যে আল্লাহ জান্নাত দেও জান্নাত দেও জান্নাত দেও জান্ন দেও জান্নাত তোর বাগানি তো নামাজ নাই এক তো আমার নবী বলেছেন আসলে মেয়রাজ মমিনিন নামাজটা হলো মুমিনের জন্য মেয়রাজ আসলে তুমি তাহলে জান না নামাজটা হইলো জান্নাতের চাবি আপনার যদি চাবি না থাকে গড়ের মধ্যে তালা মারছেন চাবিটা হারাই গেছে গড়ের ভিতরে প্রবেশ করা সম্ভব জান্নাতের চাবি আপনার কাছে নাই জান্নাতের গেইটের কাছে আপনি হাটাহাটি করবেন জান্নাতে প্রবেশ করতে পারবেন না কারণ চাবি তো আপনার কাছে নাই চাবি কি সলাদ অর্থাৎ নামাজ এই জন্যই বলে কেমন করে ঘুমাও তুমি ও কেমন করে ঘুমাও তুমি কেমন করে ঘুমাও তুমি ভজন হয়ে যায় কাজা এমন তো হতে পারে জোরে জানা যারে মানুষ এমন তো হতে পারে জোহরে জানা যা সেদিনও দেখলাম ফেসবুকের পৃষ্ঠায় এক লোক তার পরিবারকে নিয়ে ট্রেনের মধ্যে উঠছে ওঠার পরে আপনার ট্রেন থেকে লামার সময় এরপরে এই ট্রেনের মধ্যে আগুন ধরছে আগুন ধরার পরে ফ্যামিলি সহকারে ছোট বাচ্চা সহকারে মারা গেছে তারা কি ভাবছিল এই ট্রেনের মধ্যে তারা মারা যাবে কখনো ভাবছিল না এই জন্য এই সেদিনও আমরা অলিপুরে একটা ঘটনা আমি বাড়িতে গেছিলাম যে একজন মহিলা কানের মধ্যে হেডফোন লাগাইয়া হেডফোন লাগাইয়া আমাদের কোম্পানির মধ্যে আসতেছে কাজের জন্য হেডফোন লাগাইয়া আর হেডফোন লাগাইলে কিন্তু আওয়াজটা শোনা যায় না বাইরে যেসব আওয়াজ আছে শোনা যায় না ট্যানটাও আসতেছে পিছন দিক দিয়া আর মহিলাটা সামনে আর মহিলাটা সামনে হরণ দিতেছে হরণ তার খানিটা যায় কারণ তার খানের মধ্যে তো আখিরি লাগাইছে কিতা লাগাইছে আখিরি লাগাইছে আখিরির গড়ের আখিরি সে শুনবে কেমনে তার সামনে তো মালাকুল মাহমুদ আজরাইল আলিহাল্লাহাম হাজির তো ওই ট্যানটা এমন ভাবে পিসছে কেল্লা হাতের ছবি দেখলাম হাত কাটা এমন ভাবে তেজ অবস্থা এই জন্য সেই মহিলাটা কি ভাবছিল যে কোম্পানির মধ্যে আসবে আসার পরে সে মারা যাবে এই অবস্থায় কখনো ভাবছে না তবে মরণের চাবি কাঠিটা পৃথিবীর কাহার হাতে নাই একজনের হাতে তিনি খেয়ে আল্লাহ রাবুল আলামিন এই জন্য বাবা রে ঘুমাইছো সারা বছরই ঘুমাইতেছ একটা রাত না ঘুমায় তখন জানা একটা রাত আল্লাহ রাস্তায় বের করেন জানা একটা রাত আল্লাহর প্রেমে খাটেন জানা রসুলের প্রেমে খাটেন জানা এই রাত্রে খাটাইলেও আল্লাহ যখন হাসরের ময়দানে হাসরের ময়দানে আপনার যখন মাথার আট বিঘাত উপরে সূর্য আসবে মাথার মগজগুলা টক বক টক বক করে গলবে মাথার মগজগুলো টক বক টক করে গলবে কেউ গিরা পানির মধ্যে কেউ হাটু পানির মধ্যে কেউ কোমর পানির মধ্যে সাঁতার কাটবে বাবা রে আর ঘুমাইস না কেউ গলা পরিমাণ পানির মধ্যে সাঁতার কাটবে ওই সময় বুঝবেন যে নামাজ কি জিনিস ওই সময় বুঝবেন এই সময় যদি আপনার এই অবস্থা হয় একটা কথা তো আল্লাহ আল্লাহ আমরা নামাজ নাই আল্লাহ আল্লাহ আমরা হজ নাই কোনো কিছু নাই আল্লাহ একদিন মসজিদের মধ্যে আল্লাহ ও মিলাদের আয়োজন করা হয়েছিল আল্লাহ খারুল খান দিয়ে যাবে মসজিদে আল্লাহ মিলাদ মাহিলা আল্লাহ দোয়াটার মধ্যে আমি শরীর হয়েছিলাম আল্লাহ ইডার রুঝিলাকে জান্নাত জান্ন জানা পত্তা গইলে উসিলা এই উশিলায় আল্লাহ রাবুল্লাহ আলামিন আপনি আমাকে জান্ন দিতে পারে কি পারে না অবশ্যই পারে বাবা রে আর কত ঘুমাইবা সারা জীবন ঘুমাইছ আপনি আমি তো চিন্তা করি না আমরা মনে করি যে মরণ বুঝি একবার মরণ একবার না মরণ আপনার প্রতিদিন আপনি যখন আপনার প্রাণ পাখিটা আল্লাহিটা প্রতিদিন বের হয়ে যাইতেছে। এই প্রাণ পাখিটা আল্লাহ আপনার ভিতরে দিলে আপনি জিন্দা দুনিয়ার আলো বাতাস দেখতে পারবেন আর প্রাণ পাখিটা যদি না দেয় আপনি মরা দুনিয়ার কোনো কিছু আপনি দেখতে পারবেন না অনেকে ঘুমের ঘরে মারা যায় কি যায় না এই জন্য বাবারা আর ঘুমাইবেন না ঘুম থেকে উঠে পড়ুন আল্লাহর ঘর মসজিদের মধ্যে যতটুকু বসবেন ততটুকুই সব কারণ আল মসজিদ বাইতুল্লাহ এটা দুনিয়ার কাহার গণ্যা এমপির গণ্যা মন্ত্রীর গণ্যা চেয়ারম্যানের গণ্যা মেম্বারের গণ্যা একজনের ঘর তিনি হলেন আমার আল্লাহ এই জন্য বাজানরা আমার গভীর মনোযোগ দিবেন কবরের চিন্তা যার নাই উসমান জুন নুরাইল আমার বাইজানে কয়ে গেছে যে হজরত জুন নুরাইল নামাজের মধ্যে হাসে এরপরে গড়ের মধ্যে গেলে হাসে সব জায়গার মধ্যে হাসে একটা জায়গার মধ্যে গেলে চোখের পানি ফালা কান্দে জুন নুরাইলকে জিজ্ঞাসা করা হয় এ উসমান নামাজের মধ্যে তুমি হাসো গড়ের মধ্যে গেলে হাসো সব জায়গার মধ্যে হাসো এই জায়গাটা কোন জায়গা যে জায়গার মধ্যে গেলে চোখের পানি ফালায় কান্দ এই জায়গাটা অন্য কোথাও না এই জায়গাটার নামই হলো অন্ধকার খবর এই জায়গাটা অন্য কোথাও না দুনিয়ার মধ্যে একটা আঙ্গুল কাটলে মা আইসা জিগায় বাবা রে তুমি তাড়াতাড়ি ডাক্তারের কাছে যাও যাও তাড়াতাড়ি যাও আহ খবরের মধ্যে আপনাকে লামাই দিলে আমাকে লামাই দিলে মা আর বলবে না বাবারে রে তুলো আমি জায়গা বাবার জায়গা এই কথা কখনো বলবে না লামাইছো আমাকে লামাও এই কথা কখনো বলবে না কবরের মধ্যে নামাই দিলে মা ও পর হয়ে যায় বাবা ও পর হয়ে যায় মা বাবা যদি পর হয়ে যায় আর কে আপন তাকে একটা জিনিস দেখলাম এই কবরের মধ্যে কে আপন না মা আপন না বাবা আপন না সন্তান কে আপন না যার জন্য বিল্লি করলেন যার জন্য দুনিয়া সাজাইলেন কে আপন না একজন আপন তিনি হলেন আমার রহমাত আল্লিল আলম আর কে আপন না কে আপন না কে আপন না একজন আপন তিনি হলেন রহমাত আলামিন ওই নবীকে কেমনে বলে তাকো রে বাবা ওই নবীকে কেমনে বলে তাকো আমরা বলি না রে তাকবীর সুন্নাত ওয়াল জামাত আমার বড় ভাই যান চলে আসছে আমি লম্বা করব না তবে একটা কথাই বলতে চাই রে বাবা বাবা একটা কথাই বলতে চাই কবরের চিন্তাটা নেও কবরের চিন্তাটা নেও কবরের চিন্তাটা মধ্যে গেলে আপন হবে না একজন আপন হবেন তিনি হলেন রহমতাল আলমিন উনার মালাটা আপনি আমি গলার মধ্যে পড়ে যেন কবরে যাইতে পারি আল্লাহ যেন সেই তফিক আপনি আমাকে দান করে আমরা সকলে বলি আল্লাহ আমি